আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের অনেকের রিকোয়েস্টে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই বলতেছিলেন যে ভাইয়া আপনি তো স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খোলা দেখিয়েছেন, জিমেল সেল দেখিয়েছেন, তো ওইখান থেকে আমরা টাকা কিভাবে উইথড্র করব এবং কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করব তার একটি ভিডিও দিলে ভালো হয়। তো সেই হিসেবে চিন্তা করলাম একটি ভিডিও দেওয়াই যায়। তো আজ নিয়ে আসলাম আপনাদের জন্য সেই ভিডিও। তো চলুন কিভাবে আমরা স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মে পেমেন্ট মেথড অ্যাড করতে পারি তা দেখি। তার জন্য চলে এলাম আমি স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মে অ্যাপসে। এখান থেকে আমি ওয়ালেটে ক্লিক করব। এখান থেকে দেখুন তিন নম্বর লাইনে লেখা আছে পেমেন্ট মেথড অ্যাড করুন, এখানে ক্লিক করব। আমি আগে থেকে আমার একটি অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছি বিকাশটি, তো আমি এখন বিকাশ আর অ্যাড করে দেখাতে পারবো না, আমি নগদ দেখাবো। সেমভাবে আপনারা করবেন। এজন্য পেমেন্ট মেথড যোগ করুন, এখানে ক্লিক করব। মেথড সিলেক্ট করুন, এখানে ক্লিক করব। এখানে আমি নগদ ক্লিক করব। এরপর আমি নগদ নাম্বারটি দিব। কি টাইপের আপনার অ্যাকাউন্টটি, পার্সোনাল ক্লিক করব। এরপর আমি সেভ করুন ক্লিক করব। আমার নগদ অ্যাকাউন্টটি সেভ হয়ে গেছে। ব্যাকে চলে আসি। এখন এখান থেকে যদি আমরা টাকা উইথড্র করতে চাই, সেই ক্ষেত্রে আমরা ব্যালেন্স উত্তোলন করুন ক্লিক করব। এখান থেকে আমরা পেমেন্ট মেথড অ্যাড করব। এখানে আমি বিকাশে নিতেছি। এখানে লেখা আছে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করা যায়। তো আমি আজকে উইথড্র করে দেখাবো ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে দুই পার্সেন্ট চার্জ কাটে। আপনি যদি এক হাজার টাকা উঠান তাহলে আপনার বিশ টাকা চার্জ কাটবে। তো এখন সাবমিটে ক্লিক করবো। আমি যেহেতু চারশো টাকা, তাহলে আমার আট টাকা চার্জ কাটতেছে। এখন সাবমিটে ক্লিক করব। দেখুন আমাকে একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছে, আপনার উইথড্র রিকোয়েস্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে। উইথড্রোর পরিমাণ এত, ট্রানজাকশন আইডি এত, উইথড্রোর ধরন বিকাশ থেকে, তারিখ এবং সময়।
আপনি চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এইভাবে আপনার আপনার স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম থেকে ইনকামকৃত টাকা উইথড্র করতে পারবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ইনকাম রিলেটেড অথবা টেক রিলেটেড কী ধরনের ভিডিও চাচ্ছেন, তাহলে সামনে ইনশাল্লাহ ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হন তাহলে লাইক করুন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। ফেসবুক থেকে হলে ফলো করুন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করুন। আমাকে আপনার পাশেই রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।